আজকে একটা স্পেশাল ডে। আজকে আমার ওয়াইফ তিন্নি বেগম মাটির চুলায় সবাইকে রান্না করে খাওয়াবে, আর এ কারণে সমস্ত আত্মীয় স্বজনদেরকে আমাদের বাসায় দাওয়াত দেওয়া হয়েছে। আর তিন্নি বেগমকে কোঅপারেট করার জন্য সঙ্গে আমার মা আছেন। প্রথমে চুলায় বসানো হচ্ছে আজকের আয়োজনের বিশেষ আকর্ষণ রাজহাঁসের মাংস। আর এই উপলক্ষে আমি বাজার থেকে বেশ বড় সড়ো দুইটা রাজহাঁস এনেছিলাম। আর আরেকটা মাটির চুলাতে বসানো হচ্ছে দেশি মুরগির মাংস। শহরে বাড়ির গ্যারেজে মাটির চুলাতে রান্না, ব্যাপারটা আমার মেয়ের জন্য ভীষণ আনন্দের। মাটির চুলায় রান্না করতে করতে বউ শাশুড়ির আড্ডা, ব্যাপারটা দেখতে কিন্তু একটা গ্রামীণ ভাইব আছে। রাজহাঁস আর মুরগির মাংসটা রান্না কমপ্লিট। এবার তিন্নি বেগম মাটির চুলায় বসিয়ে দিয়েছে পোলাও। আমার মাঝে মাঝে মনে হয় আমার ওয়াইফের দুইটা না 10টা হাত। তিনি কিন্তু নিচে গ্যারেজে মাটির চুলায় রান্নার পাশাপাশি উপরে গ্যাসের চুলাতেও রান্না করে যাচ্ছেন। তবে ডেজার্ট সিলেকশনের ব্যাপারে তিনি চমৎকার একটা ডিসিশন নিয়েছেন।
যেহেতু মাটির চুলা রান্না করছি, সাথে সাথে আবার গ্যাসের চুলা অনেক রান্না হচ্ছে, ডেজার্ট করার আর টাইম পাই না, এই জন্য
হ্যাঁ হ্যাঁ, সো আমরা যখনই ডেজার্টের প্রয়োজন হয় তখনই আমরা ঢুমারি হচ্ছে কুকিং স্টোভে।
কুকিং স্টোভে।
সো আজকে কুকিং স্টোভ থেকে কি অর্ডার দিয়েছেন বলেন?
যেহেতু সামনে শবে বরাত, আর কুকিং স্টোভের শবে বরাতে সবচেয়ে মানে স্পেশাল স্পেশাল হালুয়া তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ, ওদের তো একটা ডালাই হয়, স্পেশাল হালুয়া ডালা।
হ্যাঁ, স্পেশাল হালুয়া ডালা।
হ্যাঁ
এই কারণে ভাবলাম সবাই যেহেতু হালুয়া খেতে পছন্দ করে, তাহলে ডেজার্ট হিসেবে হালুয়া নেয়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বড় ডালা আর এটা হচ্ছে ছোট ডালা।
এক্স্যাক্টলি। এবং এখানে মনে হয় দুটো ডালা আছে, একটা বড়। আচ্ছা ওকে, আজকে যেহেতু আমাদের বাসায় অনেকগুলো মানুষকে আমরা ইনভাইট করেছি,
বড়, হ্যাঁ আমি দুটোই অর্ডার করছি কারণ আমার লাগবে এই পরিমাণ, বুঝতে পেরেছো?
ঠিক আছে চলেন দেখি বড় ডালার ভিতরে কি কি আছে।
হ্যাঁ, গাজরের হালুয়া। দেখো হালুয়াটা এই ধরনের গাজর হালুয়া, মানে হালুয়াটা আমার বেশি শক্তও না, আবার খুব বেশি নরমও না।
ও হ্যাঁ
তোমাকে একটা কথা বলে দেব, ওদের কিন্তু একটা স্পেশাল অফার চলতেছে এই শবে বরাত উপলক্ষে।
হ্যাঁ, ওকে,
শবে বরাত উপলক্ষে কেউ যদি এই যে হালুয়ার 4টা আইটেম 1 কেজি করে অর্ডার করে, তাহলে 600 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, 600 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
হ্যাঁ, 600 টাকার ডিসকাউন্ট পাবে, বুঝতে পেরেছো?
ওরে বাবা, বড় ডালার ক্ষেত্রে।
বড় ডালার ক্ষেত্রে, বড় ডালার ক্ষেত্রে।
আর ছোট ডালাটার ক্ষেত্রে?
আর ছোট ডালার ক্ষেত্রে কেউ হাফ কেজি পরিমাণ করে যদি 4টা হালুয়া আইটেম অর্ডার করে, তাহলে সেখানে 200 টাকা ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, 200 টাকা ডিসকাউন্ট পাওয়া যাবে। বারে বাহ। বাই the way, personally আমার কাছে ওদের এই পেঁপের হালুয়াটা ভীষণ ভালো লাগছে। আমি বলবো আপনারা একবার ট্রাই করে দেখবেন, I hope আপনাদেরও ভালো লাগবে। তিনি বেগম বাড়ির সবার পছন্দের হালুয়াগুলোই অর্ডার করেছে দেখছি। এটা কি বুটের হালুয়া?
হ্যাঁ, এটা হচ্ছে বুটের হালুয়া, এটা সবার পছন্দের বুটের হালুয়া।
এটা আমার খুব পছন্দের। হ্যাঁ, বুটের হালুয়া। আর শবে বরাত আসলে তো কথাই নেই, এই হালুয়াগুলো কিন্তু বানাতে অনেক সময় লাগে।
হ্যাঁ, অনেক সময় লাগে। এখন এই মানে সায়ান হওয়ার পর থেকে এখন আর আমরা সেভাবে সময় পাই না।
হ্যাঁ, বাসায় বানানোটা সত্যি ক্রিটিক্যাল হয়ে গেছে। তো সেই জায়গায় কিন্তু কুকিং স্টোভ আপনার লাইফটাকে অনেক ইজিয়ার করে দিচ্ছে।
আর ইজি করে দিই। আর এটা হলো তোমার মেয়ের পছন্দের সুজির হালুয়া।
সুজির হালুয়া, বাবা, এটা হচ্ছে আমাদের সুজানার খুব পছন্দের সুজির হালুয়া।
হ্যাঁ, সুজির হালুয়া, সুজির হালুয়া।
আর এটা কি আবার?
এটা হচ্ছে চালের আটার রুটি।
হ্যাঁ, ও চালের আটা রুটি।
আমি ভাবলাম যেহেতু হাঁসের মাংস রান্না হচ্ছে, এখন তো রুটি বানানোর সময় নাই, ভাবলাম চালের আটার রুটিটা অর্ডার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালের আটার রুটি। ওদের চালের আটার রুটিগুলো খুবই মজা হয়।
এখানে সবাই চালের আটার রুটি অর্ডার করতে পারে, যার যত পিস প্রয়োজন তত পিস।
ওকে, ও আচ্ছা, মানে মানে বাধা ধরার নিয়ম নেই, অনেক জায়গায় তো থাকে।
হ্যাঁ হ্যাঁ, আবার এই স্পেশাল ডালাগুলো ছাড়াও কেউ যদি মনে করো হালুয়া খেতে ইচ্ছা করছে, তা গাজরের হালুয়া খাবে বা বুটের হালুয়া খাবে, তারা দুইটা আইটেম বা একটা আইটেম অর্ডার করে কিনতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আলাদা করে যে কয় পিস তার মনে হবে সেই হালুয়াটাও অর্ডার করতে পারে।
হ্যাঁ, আলাদা করে অর্ডার করে কিনতে পারে।
আবার রুটির ক্ষেত্রেও, চালের রুটির ক্ষেত্রেও সে যে কোনো পরিমাণ।
হ্যাঁ, সেম সেম যে কোনো পরিমাণ।
বাহ, চমৎকার। আর এইখানে একটা ছোট ডালা আছে।
আর এখানে হচ্ছে এটা ছোট ডালা, এটা হচ্ছে এই বড় ডালাতে যা যা আছে ছোট ডালাতেও ঠিক তাই তাই।
হ্যাঁ হ্যাঁ,
সব ডেজার্ট মোটামুটি রেডি, আমি এখন শুধু সার্ভ করবো আর সবাইকে খাইতে দেবো।
হুম, সবাই আসার সময় হয়ে গেছে, তিনি বেগম দৌড়ের উপরে আছে।
হ্যাঁ, দৌড়ে আছে আমার এখন
ঠিক আছে, ঠিক আছে, তোমার মাছটা ভাজতে হবে, রাইট? ঠিক আছে, মাছটা ভেজে ফেলো। সো ডেজার্টটা মোটামুটি চলে আসছে, আমরা এখন যাই কিচেনে, দেখি তিন্নি বেগমের আর কি কি অবস্থা। এরপর তিন্নি বেগম আবার কিচেনে ঢুকে পড়লো, আর এবার তৈরি হচ্ছে সবার জন্য মচমচে ফিশ ফ্রাই। এর পাশাপাশি তিন্নি বেগমের স্পেশাল বিফ টিকিয়া আর বেগুন ভাজারও ব্যবস্থা হচ্ছে। এরই মধ্যে বাসায় গেস্ট চলে আসছেন, আর এই বাচ্চাগুলো যখন একসাথে হয় তখন ওদেরকে দেখতে আমার খুবই ভালো লাগে। চলেন এক নজরে আমরা দেখে নিই আজকের আয়োজনে তিন্নি বেগম আমাদের জন্য কি কি রান্না করেছে। শুরুতেই ছিল সাদা পোলাও, তার সঙ্গে ছিল মুরগির মাংসের ঝোল, আর এই আইটেমগুলো যখন মাটির চুলাতে রান্না হয় না বস, এত স্বাদ হয়েছে মাশাআল্লাহ। সঙ্গে ছিল বেগুন ভাজা, তার সঙ্গে বিফ রেজালা, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর সবার পছন্দের রাজহাঁসটা অনেক অনেক মজা হয়েছিল। আর এই ভুড়ি ভাজাটার কথা আলাদা করে বলতে হবে, এটা আমার কাছে অনেক মজা লেগেছে। সঙ্গে ছিল ফিশ ফ্রাই, টিকিয়া সহ আরো বেশ কিছু আইটেম। ফাইনালি সবাই খেতে বসলো, আর এখানে আমার বাবা, মামা, চাচা এবং কাজিন সবাই একসাথে আছে। সবাইকে এত তৃপ্তি করে খেতে দেখতে আলহামদুলিল্লাহ আমার ভীষণ ভালো লাগছিল। এ পাশটাতে আমার মা, মামি, চাচি আর বড় মামা তারা একসাথে খাচ্ছিলেন। আর এই যে আমাদের বাড়ির গুড়াগাড়া বাহিনী, তারা সবাই মিলে সুজানার রুমে মাটিতে বসেই খেতে খেতে গল্প করছে। আর এই যে এইটা আমার একমাত্র শালা তুর্য, অফিস শেষ করে বেচারা আসতে আসতে অনেক লেট হয়ে গেছে। দেখতে দেখতে শালাটা বড় হয়ে গেল, এইবার একটা বিয়ের ব্যবস্থা করতে হবে ওর। বাই the way, cooking স্টোভের হালুয়াটা বাচ্চারা এত এত পছন্দ করেছে মাশাআল্লাহ, দেখে ভীষণ রকম ভালো লাগছিল। আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে একসাথে আড্ডা দিতে দিতেই এত চমৎকার একটা সুন্দর সময় কেটে গেল। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আমার ওয়াইফকে একটা স্পেশাল thanks দিতে চাই, কারণ এই চমৎকার মুহূর্তটা তৈরি করার জন্য সে কি পরিমাণ এফোর্ট দিয়েছে সেটা আর কেউ না জানুক, আমি জানি। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।